নতুন বিপদে পড়েছে যুক্তরাষ্ট্র। একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন জাহাজগুলোকে লোহিত সাগরে আটকে দিচ্ছে হুথি বিদ্রোহীরা। ফিলিস্তিনে নতুন করে ইসরায়েলি হামলার পর থেকে লোহিত সাগর, এডেন সাগর ও আরব সাগরে চলাচলকারী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পণ্যবাহী ৫০০টিরও বেশি জাহাজে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে হুথিরা। এমনকি B-2 stealth বোমারু বিমানের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান পাঠিয়েও কোনো কুল কিনারা করতে পারেনি আমেরিকান নৌবাহিনী। আর এতেই ভয়ে প্রায় ১১,০০০ নটিক্যাল মাইল পথ ঘুরে জাহাজ চালাতে হচ্ছে মার্কিনীদের। লোহিত সাগর হয়ে যে পথ যেতে আগে ২০ থেকে ১৫ দিন সময় লাগত, এখন সেই একই পথ যেতে তাদের সময় লাগছে অন্তত ৩৫ থেকে ৪০ দিন। ফলে বাড়ছে পরিবহন ব্যয়। একদিকে ট্রাম্পের শুল্ক নীতি, অন্যদিকে অতিরিক্ত পরিবহন খরচের কারণে এখন নাভিশ্বাস ওঠার দশা মার্কিনীদের। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্টের একটি প্রতিবেদনের বরাতে জানা যায়, বিগত ২ বছর ধরে লোহিত সাগরে ইয়েমেনের হুথিদের সাথে টিকতে না পেরে অতিরিক্ত নৌ ফোর্স জড়ো করার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সকল পরিকল্পনাই একের পর এক ব্যর্থ হওয়ায় বাধ্য হয়ে স্বাভাবিকের তুলনায় দ্বিগুণেরও বেশি পথ ঘুরে গিয়ে ব্যয়বহুল পথে ইউরোপে পৌঁছাচ্ছে জাহাজগুলো। আর তাই বছরের পর বছর নিজেদের নৌশক্তিকে নিয়ে গর্ব করা মার্কিন যুক্তরাষ্ট্রের অক্ষমতা এবার পুরো বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে হুথিরা। ২০২৩ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনে ইসরায়েলের হামলার পর অনেক মুসলিম দেশ চুপ থাকলেও চুপ থাকেনি ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি যোদ্ধারা। নিজেদের সক্ষমতা দিয়ে ইসরায়েলিদের সর্বোচ্চ জবাব দিতে ইয়েমেন সংশ্লিষ্ট লোহিত সাগর, এডেন সাগর ও আরব সাগরে চলাচলকারী ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও এর মিত্রপক্ষের জাহাজগুলোতে আক্রমণ চালায় তারা। তথ্য বলছে, গত প্রায় ১.৫ বছরে মিসাইল ও ড্রোন দিয়ে ৫০০টিরও বেশি ইসরায়েল, যুক্তরাষ্ট্রের পতাকা ও পণ্যবাহী জাহাজে আক্রমণ চালায় তারা। এর মধ্যে শতাধিক হামলায় সফল হয় হুথিরা। হামলার জবাবে ২০২৪ সালের জানুয়ারি থেকে ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও তাদের মিত্রশক্তি মিলে হুথিদের লক্ষ্যবস্তু করে ৯৩১টি বিমান আক্রমণ চালালেও হুথিদের থেকে এ অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়নি তারা। ইয়েমেনের হুথিরা অস্ত্র ও প্রযুক্তির দিক থেকে এতটাই এগিয়ে যে বিশ্বমোড়ল আমেরিকা বিগত ২ বছর ধরে লোহিত সাগরে পণ্য পরিবহন করতে গিয়ে পড়েছে বিপাকে। হুথিদের কাছে থাকা অত্যাধুনিক অস্ত্র, ড্রোন কিংবা ক্ষেপণাস্ত্র হাজার কিলোমিটার দূরের জাহাজগুলোকে ধ্বংস করতে পারে অনায়াসেই। লোহিত সাগরে আনসারুল্লাহ পাল্টা আক্রমণ ও প্রতিরোধ ঠেকাতে নাভিশ্বাস হচ্ছে মার্কিন নৌবাহিনীর। একদিকে লোহিত সাগরে হুথিদের ভয়, অন্যদিকে বাণিজ্যিক জাহাজ পরিবহন নিয়ে টানাপোড়েন। মোট কথায় উভয় সংকটেই পড়েছে ট্রাম্প প্রশাসন। এমন পরিস্থিতি থেকে যুক্তরাষ্ট্র পরিত্রাণের কোনো উপায়ও দেখছে না বলে উঠে এসেছে মার্কিন গণমাধ্যমটির সেই প্রতিবেদনে।
ন্যাশনাল ইন্টারেস্টের তথ্য মতে, মার্কিন নৌবাহিনীর উন্নত ও ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এ ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। মার্কিন নৌবাহিনীর ঘোষিত পরিমাণের চেয়ে অনেক বেশি পরিমাণ সমর শক্তি এনে জড়ো করেছে তারা। এমনকি হুথিদের আক্রমণ থেকে যুদ্ধ জাহাজ এবং বাণিজ্যিক জাহাজগুলোকে রক্ষা করার জন্য মার্কিন নৌবাহিনীকে লোহিত সাগর অঞ্চলে দুটি বিমানবাহী রণতরী পাঠাতে বাধ্য হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এত শক্তিশালী নৌবাহিনীর উপস্থিতি সত্ত্বেও সমুদ্রপথটি এখনও রয়েছে হুথিদের দখলে। লোহিত সাগর বিশ্ব বাণিজ্যের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এই একটা পথ বন্ধ মানেই বিশ্ববাজারে পণ্যের দাম হু হু করে বেড়ে যাওয়া। এই রুটটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মাঝে সংযোগকারী একটি প্রধান নৌপথ। বিশ্ব বাণিজ্যের প্রায় 12 থেকে 15% জাহাজ চলাচল করে শুধুমাত্র এই পথ দিয়ে, যা প্রায় $1 ট্রিলিয়ন সমমূল্যের। সুয়েজ খালের সঙ্গে যুক্ত হওয়ায় এটি দ্রুততম ইউরোপীয় এশীয় রুট হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এই পথের বিকল্প রুট আফ্রিকার কেপ অফ গুড হোপ ব্যবহার করে যেতে সময় লাগে স্বাভাবিকের তুলনায় 10 থেকে 12 দিন বেশি এবং খরচ বাড়ে 30 থেকে 40%, যার কারণে বিশ্ব বাণিজ্যে শত শত কোটি ডলারের অতিরিক্ত ব্যয় গুনতে হয় রাষ্ট্রগুলোকে। আর এ কারণে বিশ্ববাজারে দামের অস্থিরতা দেখা দেয়। তাই বলা হয়, এই পথের নিয়ন্ত্রণ যার কাছে থাকবে, বিশ্বকে হাতে রাখা তার জন্য অনেক ক্ষেত্রেই সহজ হবে। শুধু বাণিজ্যে কিংবা সামরিক ক্ষেত্রেই নয়, ধর্মীয় ইতিহাসেও এর গুরুত্ব পবিত্র কোরআন ও বাইবেল অনুযায়ী অনেক বেশি। এখানেই নবী মুসা আলাইহিসসালাম সমুদ্র দ্বিখণ্ডিত করে বনি ইসরায়েলকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। হুথিরা কি চায়? শিয়া মতাদর্শ ভিত্তিক গোষ্ঠী ইয়েমেনের হুথিরা সৌদি সমর্থিত ইয়েমেনি সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যুদ্ধ করে আসছে। ইসরায়েল গাজা যুদ্ধ শুরু হওয়ার পর হুথিরা নিজেদের ফিলিস্তিনের পক্ষের প্রতিরোধ শক্তি হিসেবে উপস্থাপন করছে। এ কারণে তারা ইসরায়েলমুখী বা ইসরায়েলের মিত্র দেশগুলোর বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে আক্রমণ করছে। সমুদ্রপথে হুথিদের সাম্প্রতিক আক্রমণ মূলত ইসরায়েল গাজা যুদ্ধের প্রতিক্রিয়া। যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হচ্ছে, ততক্ষণ তারা লোহিত সাগরে ইসরায়েল কিংবা ইসরায়েলের মিত্র দেশের জাহাজকে আক্রমণ করবে। এটি যুদ্ধক্ষেত্রের বাইরেও ইসরায়েলকে চাপ প্রয়োগের একটি কৌশল। মূলত হুথিরা এই সুযোগে নিজেদের আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করতে চাইছে এবং ইরান তাদের এই কর্মকাণ্ডে মৌন সমর্থন দিয়ে যাচ্ছে, যার ফলে বিষয়টি এক প্রকার প্রক্সি ওয়ার হিসেবেও বিবেচিত হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে।
জাহাজ চলাচল ব্যাহত হলে কোন কোন শিল্পখাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে? লোহিত সাগর হুথিদের দ্বারা অবরুদ্ধ থাকার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে জ্বালানি খাত। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, বিশ্বের অন্যতম প্রধান তেল ও গ্যাস রপ্তানিকারক দেশ। এ অঞ্চলের জ্বালানি পণ্য ইউরোপে পাঠানো হয় মূলত লোহিত সাগর ও সুয়েজ খালের পথ ধরে। এই রুট অবরুদ্ধ থাকায় তেলবাহী ট্যাঙ্কারগুলো বিকল্প দীর্ঘ রুট ব্যবহার করতে বাধ্য হচ্ছে, যার ফলে জ্বালানির পরিবহন খরচ বেড়ে যাচ্ছে এবং এর প্রভাব সরাসরি পড়ছে বৈশ্বিক তেলের দামে। এছাড়া চীন, দক্ষিণ কোরিয়া, জাপানের মতো দেশ থেকে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে প্রচুর ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি হয় এই পথ দিয়ে। মোবাইল, ল্যাপটপ, টিভি, চিপসেট এসব পণ্যের ডেলিভারি বিলম্বিত হওয়ায় বিশ্বজুড়ে প্রযুক্তি পণ্যের অনেক সংকট তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় গার্মেন্টস ও টেক্সটাইল শিল্প। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরও কয়েকটি দেশ ইউরোপে বিপুল পরিমাণ পোশাক রপ্তানি করে থাকে। সুয়েজ রুট বন্ধ থাকায় সেসব কন্টেনার জাহাজ এখন ঘুরে যাচ্ছে আফ্রিকার দক্ষিণ দিক দিয়ে, যার ফলে ইউরোপের বাজারগুলোতে অনেক ক্রেতা এখন অর্ডার স্থগিত করেছে, এমনকি দাম কমানোর জন্য চাপ দিচ্ছেন তারা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শক্তিগুলো যেখানে হুথিদের দমন করতে মরিয়া, সেখানে হুথিরা উল্টো প্রমাণ করে দিচ্ছে বিশ্ব রাজনীতির চাকা কেবল পরাশক্তিরাই ঘোরায় না, বিশ্বের নন স্টেট অ্যাক্টরদেরও প্রভাব থাকে বৈশ্বিক রাজনৈতিক পরিমণ্ডলে। এই সংকট চলতে থাকলে বিশ্ব অর্থনীতি, বিশেষ করে জ্বালানি, প্রযুক্তি ও গার্মেন্টস খাতে দীর্ঘস্থায়ী এক অনিশ্চয়তার মুখে পড়বে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রগুলো। তাই প্রশ্ন উঠছে, লোহিত সাগর নিয়ে ডোনাল্ড ট্রাম্প কি করবেন? ট্রাম্প কি আদৌ হুথিদের সাথে সমঝোতায় আসবেন, নাকি তার মিত্র রাষ্ট্রগুলোর সাথে জোট বেঁধে নেমে পড়বেন হুথিদের দমন করতে? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনেই।